আজকের এই বিশেষ পর্বটি সকল শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা এবং স্বাধীনতার মহোৎসবকে স্মরণীয় করে তোলার জন্য উৎসর্গিত। গল্প পাঠে এবং Rangaraj-এর ভূমিকায় Jayasree, Brojeswar এবং Devi Chowdhurani Priyanka. শুরু হচ্ছে আজকের বিশেষ পর্ব।
পিপীলিকা শ্রেণীবৎ বরকন্দাজের দল ত্রিস্রোতার তীর বনসকল হইতে বাহির হইতে লাগিল। মাথায় লাল পাগড়ি, মালকোচা মারা, খালি পা জলে লড়াই করিতে হইবে শুনিয়া কেহ জুতা আনে নাই। সবার হাতে ঢাল সরকি, কাহারও কাহারও বন্দুক আছে, কিন্তু বন্দুকের ভাব অল্প। সকলেরই পিঠে লাঠি বাঁধা। এই বাঙালার জাতীয় হাতিয়ার। বাঙালি ইহার প্রকৃত ব্যবহার জানিত। লাঠি ছাড়িয়াই বাঙালি নির্জীব হইয়াছে। বরকন্দাজেরা দেখিল ছিপগুলি প্রায় আসিয়া পড়িয়াছে, বজরা ঘেরিবে। বরকন্দাজ দৌড়াইল, রানীজি কি জয় বলিয়া তাহারাও বজরা ঘেরিতে চলিল। তাহারা আসিয়া আগে বজরা ঘেরিল, ছিপ তাহাদের ঘেরিল। আর যে সময় শাঁখ বাজিল, ঠিক সেই সময় জনকত বরকন্দাজ আসিয়া বজরার উপর উঠিল। তাহারা বজরার মাঝি মাল্লা নৌকার কাজ করে, আবশ্যক মতো লাঠি সরকিও চালায়। তাহারা আপাতত লড়াইয়ে প্রবৃত্ত হইবার কোনো ইচ্ছা দেখাইল না। দাঁড়ে হালে পালে রশি ধরিয়া লগি ধরিয়া যাহার যে স্থান সেইখানে বসিল। আরো অনেক বরকন্দাজ বজরায় উঠিল। তিন চারিশ বরকন্দাজ তীরে রহিল। সেইখান হইতে ছিপের উপর সরকি চালাইতে লাগিল। কতক সিপাহী ছিপ হইতে নামিয়া বন্দুকে সঙ্গীন চড়াইয়া তাহাদের আক্রমণ করিল। যে বরকন্দাজেরা বজরা ঘেরিয়া দাঁড়াইয়াছিল, অবশিষ্ট সিপাহীরা তাহাদের উপর পড়িল। সর্বত্র হাতাহাতি লড়াই হইতে লাগিল। তখন মারামারি, কাটাকাটি, চেঁচামেচি, বন্দুকের হুড়মুড়, লাঠির ঠকঠকি, ভারী হুলস্থুলু পড়িয়া গেল। কেহ কাহারও কথা শুনিতে পায় না, কেহ কোন স্থানে স্থির হইতে পারে না। দূর হইতে লড়াই হইলে সিপাহীদের কাছে লাঠিয়ালেরা অধিকক্ষণ টিকিত না, কেননা দূরে লাঠি চলে না। কিন্তু ছিপের উপর থাকিতে হাওয়ায় সিপাহীদের বড় অসুবিধা হইল। যাহারা তীরে উঠিয়া যুদ্ধ করিতেছিল, সে সিপাহীরা লাঠিয়ালদিগকে সঙ্গিনের মুখে হটাইতে লাগিল।
কিন্তু যাহারা জল লড়াই করিতেছিল তাহারা বরকন্দাজদিগের লাঠি সরকিতে হাত পা বা মাথা ভাঙিয়া কাবু হইতে লাগিল। প্রফুল্ল নিচে আসিবার অল্পমাত্র পরেই এই ব্যাপার আরম্ভ হইল। প্রফুল্ল মনে করিল,
হয় ভবানী ঠাকুরের কাছে আমার কথা পৌঁছে নাই, নয় তিনি আমার কথা রাখিলেন না। মনে করিয়াছেন আমি মরিতে পারিব না। ভালো, আমার কাজটাই তিনি দেখুন।
দেবী রানীগিরিতে গুটিকতক চমৎকার গুণ জন্মিয়াছিল। তার একটি এই যে, যে সামগ্রীর কোনো প্রকার প্রয়োজন হইতে পারে তাহা আগে গুছাইয়া হাতের কাছে রাখিতেন। এই গুণের পরিচয় অনেক পাওয়া গিয়াছে। দেবী এখন হাতের কাছেই পাইলেন একটা সাদা নিশান। সাদা নিশানটি বাহিরে লইয়া গিয়া স্বহস্তে উঁচু করিয়া ধরিলেন। সেই নিশান দেখিবা মাত্র লড়াই একেবারে বন্ধ হইল। যে যেখানে ছিল সে সেইখানেই হাতিয়ার ধরিয়া চুপ করিয়া দাঁড়াইয়া রহিল। বড় ঝড় তুফান যেন হঠাৎ থামিয়া গেল। প্রমত্ত সাগর যেন অকস্মাৎ প্রশান্ত হ্রদে পরিণত হইল। দেবী দেখিল পাশে ব্রজেশ্বর। এই যুদ্ধের সময় দেবীকে বাহিরে আসিতে দেখিয়া ব্রজেশ্বরও সঙ্গে সঙ্গে আসিয়াছিল। দেবী তাহাকে বলিল,
তুমি এই নিশান এইরূপ ধরিয়া থাকো, আমি ভিতরে গিয়া নিশি ও দিবার সঙ্গে একটা পরামর্শ আটিব। Rangaraj যদি এখানে আসে তাহাকে বলিও সে দরওয়াজা হইতে আমার হুকুম লয়।
এই বলিয়া দেবী ব্রজেশ্বরের হাতে নিশান দিয়া চলিয়া গেল। ব্রজেশ্বর নিশান তুলিয়া ধরিয়া দাঁড়াইয়া রহিল। ইতিমধ্যে সেখানে Rangaraj আসিয়া উপস্থিত হইল। Rangaraj ব্রজেশ্বরের হাতে সাদা নিশান দেখিয়া চোখ ঘুরাইয়া বলিল, তুমি কার হুকুমে সাদা নিশান দেখাইলে?
রানীজির হুকুম।
রানীজির হুকুম? তুমি কে?
চিনিতে পারো না?
Rangaraj একটি নিরীক্ষণ করিয়া বলিল, চিনিয়াছি, তুমি ব্রজেশ্বর বাবু। এখানে কি মনে করে? বাপ বেটায় এক কাজে নাকি? কেহ একে বাঁধো। Rangaraj এর ধারণা হইল যে হরবল্লভের ন্যায় দেবীকে ধরাইয়া দিবার জন্যই ব্রজেশ্বর কোন ছলে বজরায় প্রবেশ করিয়াছে। তাহার আজ্ঞা পাইয়া দুইজন ব্রজেশ্বরকে বাঁধিতে আসিল। ব্রজেশ্বর কোনো আপত্তি করিলেন না, বলিলেন,
আমায় বাঁধো, তাতে ক্ষতি নাই, কিন্তু একটা কথা বুঝাইয়া দাও, সাদা নিশান দেখিয়া এই দুই দলে যুদ্ধ বন্ধ করিল কেন?
Rangaraj বলিল,
কচি খোকা আর কি, জানো না সাদা নিশান দেখাইলে ইংরেজেরা যুদ্ধ করিতে নাই।
তা আমি জানিতাম না, তা আমি জানিয়াই করি আর না জানিয়াই করি। রানীজির হুকুম মতো সাদা নিশান দেখাইয়াছি কিনা তুমি না হয় জিজ্ঞাসা করিয়া আইসো। আর তোমায়ও আজ্ঞা আছে যে তুমি দরওয়াজা হইতে রানীজির হুকুম লইবে।
Rangaraj বরাবর কামরার দরজায় গেল। কামরার দরজা বন্ধ আছে দেখিয়া বাহির হইতে ডাকিল,
রানীমা।
ভিতর হইতে উত্তর।
কে? Rangaraj?
আজ্ঞে হ্যাঁ, একটা সাদা নিশান আমাদের বজরা হইতে দেখানো হইয়াছে, লড়াই সেজন্য বন্ধ আছে।
ভিতর হইতে,
সে আমার হুকুম মতো হইয়াছে। এখন তুমি ওই সাদা নিশান লইয়া লেফটেন্যান্ট সাহেবের কাছে যাও, গিয়া বলো যে লড়াইয়ের প্রয়োজন নাই, আমি ধরা দিব।
আমার শরীর থাকিতে তাহা কিছুতেই হইবে না।
শরীর পাত করিয়াও আমায় রক্ষা করিতে পারিবে না?
তথাপি শরীর পাত করিব।
শোনো, মূর্খের মতো গোল করিও না। তোমরা প্রাণ দিয়া আমায় বাঁচাইতে পারিবে না। এ সিপাহীর বন্দুকের কাছে লাঠিসোঁটা কি করিবে?
কি না করিবে?
যাই করুক, আর এক বিন্দু রক্তপাত হইবার আগে আমি প্রাণ দিব। বাহিরে গিয়া গুলের মুখে দাঁড়াইব, রাখিতে পারিবে না। বরং এখন আমি ধরা দিলে পলাইবার ভরসা রহিল। বরং এক্ষণে আপন আপন প্রাণ রাখিয়া সুবিধা মতো যাহাতে আমি বন্ধন হইতে মুক্ত হইতে পারি সে চেষ্টা করিও। আমার অনেক টাকা আছে, কোম্পানির লোক সকল অর্থের বশ, আমার পলাইবার ভাবনা কি?
দেবী মুহূর্তের জন্য মনে করেন নাই যে ঘুষ দিয়া তিনি পলাইবেন। সেরকম পলাইবার ইচ্ছাও ছিল না। এ কেবল রঙ্গরাজকে ভুলাইতেছিলেন। তার মনের ভিতর যে গভীর কৌশল উদ্ভাবিত হইয়াছিল রঙ্গরাজের বুঝিবার সাধ্য ছিল না। সুতরাং রঙ্গরাজকে তাহা বুঝাইলেন না। সরলভাবে ইংরেজকে ধরা দিবেন ইহা স্থির করিয়াছিলেন। কিন্তু ইহাও বুঝিয়াছিলেন যে ইংরেজ আপনার বুদ্ধিতে সব খোয়াইল। ইহাও স্থির করিয়াছিলেন যে শত্রুর অনিষ্ট করিবেন না, বরং শত্রুকে সতর্ক করিয়া দিবেন। তবে স্বামী, শ্বশুর, সখীদিগের উদ্ধারের জন্য যাহা অবশ্য কর্তব্য তাহাও করিবেন। যাহা যাহা হইবে দেবী যেন দর্পণের ভিতর সকল দেখিতে পাইতেছিলেন। Rangaraj বলিল,
যাহা দিয়া কোম্পানির লোক বশ করিবেন তাহা তো বজরাতেই আছে, আপনি ধরা দিলে ইংরেজ বজরাও লইবে।
সেইটি নিষেধ করিও, বলিও যে আমি ধরা দিব, কিন্তু বজরা দিব না। বজরায় যাহা আছে তাহার কিছুই দিব না। বজরায় যাহা আছে তাহাদের কাহাকেও তিনি ধরিতে পারিবেন না। এই নিয়মে আমি ধরা দিতে রাজি।
ইংরেজ যদি না শুনে যদি বজরা লুটিতে আসে?
বারণ করিও বজরায় না আসে, বজরা না স্পর্শ করে। বলিও যে তাহা করিলে ইংরেজের বিপদ ঘটিবে। বজরায় আসিলে আমি ধরা দিব না। যে মুহূর্তে ইংরেজ বজরায় উঠিবে সেই দণ্ডে আবার যুদ্ধ আরম্ভ জানিবেন। আমার কথায় তিনি স্বীকৃত হইলে তাহাদের কাহাকে এখানে আসিতে হইবে না, আমি নিজে তাহার ছিপে যাইব।
Rangaraj বুঝিল ভিতরে একটা কি গভীর কৌশল আছে। দৈত্যে স্বীকৃত হইল। তখন দেবী তাহাকে জিজ্ঞাসা করিলেন,
ভবানী ঠাকুর কোথায়?
তিনি তীরে বরকন্দাজ লইয়া যুদ্ধ করিতেছেন, আমার কথা শোনেন নাই, বোধ করি এখনো সেইখানে আছেন।
আগে তার কাছে যাও, সব বরকন্দাজ লইয়া নদীর তীরে তীরে স্বস্থানে যাইতে বলো। বলিও যে আমার বজরার লোকগুলি রাখিয়া গেলেই যথেষ্ট হইবে। আর বলিও যে আমার রক্ষার জন্য আর যুদ্ধের প্রয়োজন নাই, আমার রক্ষার জন্য ভগবান উপায় করিয়াছেন। ইহাতে যদি তিনি আপত্তি করেন, আকাশপানে চাহিয়া দেখিতে বলিও, তিনি বুঝিতে পারিবেন।
Rangaraj তখন স্বয়ং আকাশপানে চাহিয়া দেখিল, দেখিল বৈশাখী নবীন নীরদমালায় গগন অন্ধকার হইয়াছে। Rangaraj বলিল,
মা, আর একটা আজ্ঞার প্রার্থনা করি। হরবল্লভ রায় আজিকার গোয়েন্দা, তার ছেলে ব্রজেশ্বরকে নৌকায় দেখিলাম। অভিপ্রায়টা মন্দ সন্দেহ নাই, তাহাকে বাঁধিয়া রাখিতে চাহি।
শুনিয়া নিশি ও দিবা খিলখিল করিয়া হাসিয়া উঠিল। দেবী বলিল,
বাঁধিও না, এখন গোপনে ছাদের উপর বসিয়া থাকিতে বলো। পরে যখন দিবা নামিতে হুকুম দিবে তখন নামিবেন।
আজ্ঞামত Rangaraj আগে ব্রজেশ্বরকে ছাদে বসাইল, তারপর ভবানী ঠাকুরের কাছে গেল এবং দেবী যাহা বলিতে বলিয়াছিলেন তাহা বলিল। Rangaraj মেঘ দেখাইল, ভবানী দেখিল। ভবানী আর আপত্তি না করিয়া তীরের ও জলের বরকন্দাজ সকল জমা করিয়া লইয়া ত্রিস্রোতার তীরে তীরে স্বস্থানে যাইবার উদ্যোগ করিল। এদিকে দিবা ও নিশি এই অবসরে বাহিরে আসিয়া বরকন্দাজ বেশি দাঁড়ি মাঝিদিগকে চুপি চুপি কি বলিয়া গেল।